বীরভূমের রাজনীতিতে যেন এক নাটকীয় প্রেক্ষাপট। কেষ্টবিহীন বীরভূম সামলাতে পঞ্চায়েত ভোটের আগে নয় সদস্যের কোর কমিটি গঠন করেছিলেন তৃণমূল সুপ্রিমো। জেলায় কেষ্টবিরোধী বলে পরিচিত কাজলকে কোর কমিটিতে এনেছিলেন মমতাই। এবার সেই কাজলকেই কোর কমিটি থেকে সরিয়ে দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। কোর কমিটি ছোট করায় বর্তমানে সদস্য সংখ্যা পাঁচজন। তবে একে অবশ্য বাদ পড়া হিসেবে দেখছেন না নানুরের তৃণমূল নেতা ও জেলা পরিষদের সভাধিপতি।
কোর কমিটি থেকে আমাকে বাদ দিয়ে দেওয়া হলো, একথা ভুল বলছেন। কোর কমিটি ছোট করা হলো। কোর কমিটি আটজন সদস্য ছিল, আটজনের মধ্যে নজন সদস্য ছিল, নজনের মধ্যে শতাব্দী রায়, অসিত মাল, আমি, বিশ্ববিজয় মাড্ডি, চারজনকে বাদ দিয়ে কোর কমিটি ছোট করা হলো।
তবে পর্দার আড়ালে লুকিয়ে থাকা রহস্য উদ্ঘাটনে ব্যস্ত রাজনীতিকরা। বীরভূমের রাজনীতিতে কান পাতলে শোনা যায়, একসময় যে অনুব্রতর নামে বাঘে গরুতে জল খেত এক ঘাটে, সেই অনুব্রতর তিহার যাত্রার পর থেকেই রকেটের গতিতে উত্থান ঘটে অনুব্রত বিরোধী হিসেবে পরিচিত কাজল শেখের। তৃণমূলের নবজোয়ার যাত্রা থেকেই পরিচিত মুখ হয়ে ওঠেন কাজল। ক্রমেই বিস্তার লাভ করে কাজলের সাম্রাজ্য, সঙ্গে ডানা মেলে কাজলের পরিবার। স্থানীয় সিন্ডিকেট ব্যবসায় উঠে আসে বীরভূমের ভাইপো বলে পরিচিত বাপ্পার নাম। পাশাপাশি ধূমকেতুর গতিতে উত্থান হয় কাজলের পরিবারের আরও এক সদস্য তথা কাজলের ভাইপো ফিলিপের। স্থানীয় নির্মাণ কাজ থেকে শুরু করে পাথর বালি সব ক্ষেত্রেই মোটা টাকা কাটমানি খাওয়ার অভিযোগ ওঠে এই ফিলিপের বিরুদ্ধে। পিকচার আভি ভি বাকি হ্যায়। প্রাক্তন সভাধিপতি ও বর্তমান কোর কমিটির সদস্য বিকাশ রায় চৌধুরীর সমস্ত সিদ্ধান্ত বাতিল করতে থাকেন কাজল। জেলার অধিকাংশ বিধায়ক, সাংসদ থেকে জেলা কমিটির সদস্য, এমনকি একুশটি ব্লকের অধিকাংশ সভাধিপতিদের সঙ্গে মতপার্থক্য ঘটে কাজল শেখের। তবে দম্ভের কলস ভাঙে বারোই ডিসেম্বর দু হাজার তেইশ বোলপুর মহকুমা শাসকের দপ্তরে আয়োজিত পৌষ মেলার বৈঠকে। জেলা শাসকের পাশের চেয়ারে বসতে না পাওয়ায় গোঁসা হয়, সভাগৃহ ত্যাগ করেন কাজল। যদিও তা মানতে নারাজ শীর্ষ নেতৃত্ব। সম্পূর্ণটাই রটনা বলে দাবি ফিরহাদের।
সেদিনকে মিটিং চলাকালীন উঠে যাচ্ছিল এরকম একটা খবর পেলাম।
না, কোনো মিটিং, আমি ছিলাম পুরো মিটিংয়ে। কাজল খুব ডিসিপ্লিন সোলজার আমাদের পার্টির, কেউ কোনো উঠে যায়নি, কেউ করেনি, এগুলো সব বাইরের রটনা।
কিন্তু দলীয় সূত্রে খবর, মঙ্গলবার বীরভূমের নেতাদের সঙ্গে বৈঠকে কাজলকে রীতিমতো ধমক দিয়ে দলনেত্রী বলেছিলেন, তুমি কত বড় নেতা হয়েছ যে দল আর সরকার এক করে দিয়েছ। এরপরেই কাজলকে কোর কমিটি থেকে সরানোর কথা বলেন দলনেত্রী। দলনেত্রীর সেই মন্তব্যে শিলমোহর দিয়ে নতুন কোর কমিটিতে স্থান পান না কাজল শেখ। বর্তমানে একেবারেই কোণঠাসা অবস্থা কাজলের। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, পঞ্চায়েত ভোটের আগে যে কাজল শেখ নেত্রীর চোখের মণি হয়ে উঠেছিলেন, এমন কি হলো তিনি আজ নেত্রীর চক্ষুশূল? তবে কি অনুব্রত ঘনিষ্ঠদের কোণঠাসা করার অভিযোগেই কোর কমিটি থেকে বাদ পড়লেন কাজল?
অভিযোগ দলনেত্রীর কানে যেতেই এমন সিদ্ধান্ত। সেই আগুনে ঘিয়ে ছিটে দিল ক্রিকেট খেলাকে কেন্দ্র করে কেষ্ট কাজল ঘনিষ্ঠদের দ্বন্দ্ব। আহত হয় অনেকে। এরপরেই আরও কোণঠাসা অবস্থা কাজলের। যদিও অভিযোগ মানতে নারাজ কাজল, খোঁজ নিয়ে দেখব বলে বিষয়টি এড়িয়ে গেছেন কাজল শেখ।
এখন আমাকে জানি না, বিষয়টা সম্বন্ধে এখন জানা হয় নাই, দেখি খোঁজ খবর নিয়ে দেখি।
হুম। অনেকে বলছেন যে বীরভূমের রাজনীতিতে আপনি একটা আপনি একটা কোণঠাসা হয়ে পড়ছেন।
কে কি বলছে সব দেখে লাভ নাই, আমি খোঁজ খবর দেখি তারপর বলবো। কে কি বলছে ওসব নিয়ে আমি কোনো মন্তব্য করতে রাজি না।
গরু পাচার মামলায় অনুব্রতর নাম জড়ানোর পর থেকে উল্লসিত ছিলেন কাজল শেখ। পরে জেলা দলীয় রাজনীতিতে হাল ধরেছিলেন দাপুটে কাজলই। সেই কাজলেই আস্থা নেই মমতার। এখন লোকসভায় জেলার রাজনৈতিক সমীকরণ কেমন হয় সেটাই দেখা। ভোলানাথ চক্রবর্তী ও সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.